ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কোনো ষড়যন্ত্রই কাজ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। শনিবার দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী ক্যাম্পেইন ও সভায় অংশ নেন তারা। শনিবার বিকেলে ফরিদপুর সদর উপজেলা অডিটোরিয়ামে স্থানীয় ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচন নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র হচ্ছে সবকিছু উড়ে যাবে।
বিগত দিনে যে ধরনের রাজনীতি হয়েছে, যে ধরনের অর্থনীতি হয়েছে, অর্থাৎ পৃষ্ঠপোষকতার অর্থনীতি, তো সেখান থেকে বেরিয়ে আসতে হলে আপনি যদি শুধুমাত্র রাজনীতিতে গণতন্ত্র করেন কিন্তু অর্থনীতিকে বাইরে রাখবেন, সেটা তো হবে না। বাংলাদেশের
নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা বিএনপির সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার টান মুসুরি এলাকার একটি কমিউনিটি সেন্টারে এই সভা হয়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনে বিএনপি প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গভীর ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলা বিএনপি আয়োজিত শহীদ মঞ্জুর স্টেডিয়ামে সমাবেশে তিনি এসব কথা বলেন। নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপির মনোনয়নপ্রাপ্ত মাসুদুজ্জামানের প্রার্থিতা বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ৪ মনোনয়ন প্রত্যাশী। সংবাদ সম্মেলনে বিএনপি নেতা আবুল কালাম, আবু জাফর আহমেদ বাবুল, সাখাওয়াত হোসেন খান ও আবু আল ইউসুফ খান টিপু যৌথ বিবৃতি দেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক ধানের শীষ, এমন মন্তব্য করেছেন নাটোর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও দলের নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের পণ্ডিত গ্রামে আয়োজিত কর্মী সম্মেলনে কথা বলেন তিনি।